বন্ধুরা, আমি বুঝতে পারি না যে কেন হাফ প্যান্ট পরে কোথাও গেলে, বাইরে কোথাও মানে বাইরে কোথাও গেলে সবাই তাকায় কেন? একটা কাকিমা এমনভাবে তাকাচ্ছিল যে একটু হলে হোঁচট খেয়ে পড়ে যেত। একটা কাকু সাইকেল নিয়ে যাচ্ছে আমার দিকে তাকিয়ে তাকিয়ে। আমি হাফ প্যান্ট পরে বেরিয়েছিলাম, আমার দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে কাকুটা সাইকেল নিয়ে। একটু হলে ল্যাম্প পোস্টে ধাক্কা মারতো। আর একটা কাকু এমনভাবে তাকিয়েছিল যেমন হচ্ছে ও কোনোদিনও চোখে প্যান্টই দেখেনি, আর লিটারেলি ও প্যান্টও পরেছিল না। আচ্ছা, ওটা পাগল ছিল তো যাই হোক, পাগলও কেন তাকাবে আমার দিকে? হাফ প্যান্ট কত ভালো স্বাস্থ্যের পক্ষে, ঠান্ডা ঠান্ডা কুলকুল, ভেতরটা বিউটিফুল, তাও কেন তাকায় আমি জানি না। একটা কাকু দশ মিনিট ধরে আমার দিকে তাকিয়ে আছে। আমি ডাকলাম কাউকে, শুনুন এদিকে, তাকিয়ে আছেন কেন আমার দিকে এরম ভাবে? কাকু বলছে তারপরে তাকিয়ে আছি কারণ তুই হাফ প্যান্টটা উল্টো পড়েছিস। অযৌক্তিক কথা।